সারাদিন বাথরুমের পাশে, পাপোশের পাশে কেন? রোদ খেতে এসেছো? রোদ খেতে এসেছো মা? সদ্য সদ্য মিটিং সেরে এসেছে জ্যাক। তাকে মিটিংয়ের জন্য আমি একটা বাসায় দিয়েছিলাম। আমার একটা আপুর ক্যাট আছে, ছেলে ক্যাট, সেখানে দিয়ে এসেছিলাম তাকে ম্যাটিং করার জন্য। সে ম্যাটিং করে এসেছে সদ্য সদ্য। আশা রাখছি হয়তোবা এবার আমার জ্যাকের বাবু হবে। আমরা খুবই এক্সাইটেড, পুরো ফ্যামিলি এক্সাইটেড, আদিবও খুবই এক্সাইটেড জ্যাকের একটা বাবুর জন্য। চাই না খুব বেশি বাবু হোক, একটা কি দুইটাই বাবু হোক, আমরা সেই দুটোই পালবো। জ্যাকের বাবু খুব যত্ন সহকারে পালবো। খুব আশা রাখছি এবার জ্যাকের মেটিং সাকসেসফুল হয়েছে। আজ 4 দিন হলো, কিভাবে যে আসলে বুঝবো বুঝতেই পারছি না নিজে। কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কিভাবে প্রেগনেন্ট হলো, বোঝা যাবে। অনেক চুপচাপ হয়ে গেছে ও, মেটিং থেকে নিয়ে আসার পর অনেক চুপচাপ হয়ে গেছে। সারাদিন শুধু এখানে সেখানে পড়ে ঘুমিয়ে থাকে, খাওয়া দাওয়াও একটু কম করতেছে। তারপর আমি বুঝতে পারছি না যে আর কতদিনে কি বোঝা যাবে প্রেগনেন্ট হয়েছে কিনা, আমি সেটাও বুঝতে পারছি না। অবশ্যই যারা এ বিষয়ে ভালো জানেন অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানাবেন, ইনবক্সে, তাহলে আমি অনেক উপকৃত হব যে কিভাবে প্রেগনেন্সিটা বোঝা যায় ভালোভাবে। জ্যাক, সবাইকে হিলু বলে দাও, হিলু বলে দাও, হিলু বলে দাও। সে আমার আদর পেয়ে একদম হয়ে গেছে, আবেগে আপ্লুত হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর অবশ্যই জ্যাকের প্রেগনেন্সিটা যদি আমি বুঝতে পারি তোমাদের অবশ্যই জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।